রহমান রহিম। আসসালামু আলাইকুম। আজকে আবার আপনাদের জন্য কিছু ব্লকের বেডশিট আনছি, কিছু প্রিন্টের চাদর আছে। আশা করি দেখবেন, ভালো লাগবে। প্রতিটা কাপড়ই ভালো হবে, 100% কটনের ভিতরে, রং কস গ্যারান্টি থাকবে। আর বিশেষ করে যে আপুরা আমাদের ভিডিওটা নতুন দেখতেছেন, আমাদের YouTube channel Saddam quality bedsheet এটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের Facebook page Saddam quality bedsheet এটাকে একটু ফলো করে রাখবেন। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কাপড়। এটা আপনার এক্সপোর্টের 30-30 কাউন্টের একটা কাপড় হবে, খুবই ভালো একটা কাপড়, 100% রং কস গ্যারান্টি হবে। যে আপুই নিতে চান খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করলে বেডশিটটা আপনাদেরকে দিতে পারবো। আর চাদরটা হলো আপনার লম্বাতে হবে 100 ইঞ্চি, চওড়াতে হবে 90 ইঞ্চি, 7.5 বাই 8.5 ফিট হবে। তাই দেরি করবেন না, যে আপনি নেবেন খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। সাথে দুইটা বালিশের কভার পাবেন। দুটা বালিশের কভার কিন্তু আপনার লম্বাতে হবে 26 ইঞ্চি এবং চওড়াতে হবে 19 ইঞ্চি। সামনের পার্ট আর পিছনের পার্টটা সেম থাকবে। তাই দেরি করবেন না, যে আপনি নিতে ইচ্ছুক ভিডিওটা দেখে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করলে বেডশিটটা আপনাদেরকে আমরা দিতে পারবো। আমাদের WhatsApp নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে খুব দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কাপড়। এটা আপনার গার্মেন্টসের 40-40 কাউন্টের একটা কাপড় হবে। বিশেষ করে যে আপুরা একটু পায়ের পছন্দ করেন, একটু পায়ের ভিতরে আছে। আর প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু আপনার ব্লক হবে না, এটা একটা প্রিন্ট। দেখতেছেন ব্লকের মতো, কিন্তু প্রিন্ট হবে। খুবই ভালো একটা কাপড়। এটাও কিন্তু লম্বায় সেম একই মাপ থাকবে। লম্বাতে আপনার 100 ইঞ্চি হবে এবং চওড়াতে হবে 90 ইঞ্চি। বিশেষ করে যারা 6 ফিট 7 ফিট খাট ব্যবহার করেন তাদের জন্য পারফেক্ট হবে। আর 5 ফিট 7 ফিট খাট ব্যবহার করলে একটু বড় হবে, কিন্তু ছোট হবে না। তাই দেরি করবেন না, যে আপনি নিতে ইচ্ছুক খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এটার সঙ্গেও কিন্তু সেম দুইটা কভার পাবেন। লম্বাতে হবে 26 ইঞ্চি, চওড়াতে হবে আপনার 19 ইঞ্চি। সামনের পাটটা আর পেছনের পাটটা কিন্তু সেম একই থাকবে। তাই দেরি না করে যে আপনি নিতে ইচ্ছুক খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা পাইকারি এবং খুচরা দুইটাই বিক্রি করে, যে কোনো দামের কথাটা বলি না। আপনারা দাম জানতে চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে পাইকারি নিতে চাইলেও জানতে পারবেন এবং খুচরা রেটটাও জানতে পারবেন। তাই দেরি করবেন না, যে আপনি নিতে ইচ্ছুক খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর মাশাআল্লাহ, আমরা দীর্ঘদিন ধরে ব্লকের কাজ বন্ধ ছিল, এখন কন্টিনিউ কাজ হচ্ছে। আশা করি আপনারা ব্লকের চাদরগুলো পাইকারি এবং খুচরা দুইটাই নিতে পারবেন। যেহেতু আমরা নিজেরা কারখানায় কাজ করি, আমরা পাইকারি খুচরা দুইটাই বিক্রি করি। আপনাদের মন মতো একটা কাপড় হবে। আর এটা কিন্তু আপনার গার্মেন্টসের 30-30 কাউন্টের যে টুইল বডিটা ওইটা। সাধারণত আমাদের নর্মাল টুইল আর গার্মেন্টসের টুইলটা একটু ডিফারেন্স হয়, এই কাপড়টা একটু ভারী হয়। আমরা নিজেরা কন্ট্রাস্ট করে ডিজাইনটা করতেছি। খুবই ভালো একটা চাদর। আর ব্লকে কিন্তু রংটা 100% গ্যারান্টি থাকবে। চাদরে কিন্তু লম্বাতে আপনার 100 ইঞ্চি হবে, চওড়াতে 90 ইঞ্চি হবে। বিশেষ করে যারা 6 ফিট 7 ফিট খাট ব্যবহার করেন তাদের জন্য পারফেক্ট হবে। তাই দেরি করবেন না, যে আপনি নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে বেডশিটটা আপনাদেরকে আমরা দিতে পারবো। এটার সঙ্গে কিন্তু সেম দুইটা কভার হবে। লম্বাতে হবে আপনার 26 ইঞ্চি এবং চওড়াতে হবে 19 ইঞ্চি। সামনের পাটটাতে কিন্তু খুব সুন্দর ব্লকের একটা কাজ থাকবে এবং পিছনের পাটটা আপনার এক কালার হবে। তাই দেরি করবেন না, যে আপনি নিতে ইচ্ছুক খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ প্রতিটা চাদরই সুন্দর। আমরা যেহেতু নিজেরা কাজ করি, চেষ্টা করি আপনাদের মন মতো একটা কাজ করার। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কাজ। আর বিশেষ করে ব্লকের চাদরগুলো আপনার সাদার উপরে বেশি ফুটে, যেখানে আমরা সাদার উপরে কাজটাই বেশি করার চেষ্টা করি। আর প্রত্যেকটা চাদরই কিন্তু আপনার লম্বাতে বড় হবে, প্রতিটা চাদরই আপনার লম্বায় 100 ইঞ্চি হবে এবং চওড়াতে হবে 90 ইঞ্চি। আর ব্লকের কাজগুলো কিন্তু আমরা চেষ্টা করি নিখুঁত একটা কাজ করার। আশা করি আপনারা কাজটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা কাজ। তাই দেরি না করে যে আপনি নিতে চান খুবই দ্রুত স্ক্রিনশট দিবেন, দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করলে বেডশিটটা আপনাদেরকে দিতে পারবো। এটার সঙ্গেও কিন্তু আপনার সেম দুইটা কভার হবে। সামনের পাটে খুব সুন্দর আপনার ব্লকের কাজটা থাকবে এবং পিছনের পাটটা হবে এক কালার। লম্বাতে হবে আপনার 26 ইঞ্চি এবং চওড়াতে হবে আপনার 19 ইঞ্চি। তাই যে আপনি নেবেন খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করলে বেডশিটটা আপনাদেরকে দিতে পারবো। আর আমি আপনাদের সকলের জন্য দোয়া করি, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক যেন আমাদের ব্যবসাতে বরকত দান করেন। আসসালামু আলাইকুম।